নমস্কার সকলে, নমস্কার সকলকে। শুভ দীপাবলির দ্বিতীয় দিনে ফুড সেফটি অফিসারদের হানা বিভিন্ন খাবারের দোকানে। আপনারা সেই চিত্র দেখতে পাচ্ছেন সরাসরি। ফুড সেফটি অফিসারদের দেখে ঢাকনা দিয়েছে, কিন্তু তার আগে কিন্তু কোনো ঢাকনা দেয়নি। এই দেখুন মোমো, এই দেখুন ঢাকনা দিচ্ছে। এই দেখুন মোমো, গতকালকের মোমো আজকে বানাচ্ছে।
মেলাতে এসে কি খাচ্ছেনটা কি?
আপনারা মেলাতে এসে খাচ্ছেনটা কি? আপনারা একবার দেখবেন। এই দেখুন, food safety officer কি বলছে, এই দেখুন। স্যার, এটা কেমন হচ্ছে? গন্ধ হচ্ছে স্যার? স্যার, গন্ধ?
দেখছেন নি গন্ধ?
গন্ধ আছে মোমোতে?
পচা গন্ধ।
পচা গন্ধ।
পচা গন্ধ।
আপনি দীপাবলি মেলায় এসে কি খাচ্ছেন, আপনারা সেই চিত্র দেখতে পাচ্ছেন। পচা খাবার কিন্তু বিক্রি করা হচ্ছে দীপাবলি মেলার এক দোকানে। তাছাড়া ডোমেস্টিক গ্যাসের সিলিন্ডার বাজেয়াপ্ত করছে food safety officer. এই দেখুন, পচা পচা ম্যাগি এবং ম্যাগি এবং